আমার মায় আমাকে চাইরা বাংলাদেশ ছাইরা যাইতেছেগা।
আল্লাহ আল্লাহ
আমি চাই আমার মা যেন আবার আমার বুকে ফিরে আসে, আমি এটাই চাই।
আমিন আমিন আমিন
বাবাই সকালেরা, আমি আর কিছু চাই না, আমি শুধু আপনার কাছে দোয়া চাই। বাবাই সকালেরা, আপনারা দোয়া করবেন।
আমিন
আমার মা জীবিত থাকতে অনেক অনেক কষ্ট করছে বাবারা, এখন চাই আমার মা সুখ কইরা যাক, আর কিছু চাই না বাবারা।
আমিন আমিন। আল্লাহ আল্লাহ
আপনার কাছে আমি আর কিছু চাই না, শুধু আমার কি দেওয়ার আছে আপনারা বলেন। আমার জানটা বিনতে আর কোনো দেওয়ার নাই, দরকার লাগে আমার জীবনটা দিয়ে দেবো, দরকার হয় আমার কাজের টেপ থেকে আমার মার আমি চিকিৎসা করবো।
আমিন।
যখন শুনছি বলে বাংলাদেশের থেকে নিব গা, তখন আমি বলছি হ্যাঁ আল্লাহ, আমার মার আমার বুকের থেকে কাইরা নিবা, তুমি আবার আমার বুকে ফিরে আইনা দিও। আমি এটাই তোমার কাছে চাই আল্লাহ, আমি আর কিছু চাই না। বাবাই সকালেরা আপনারা বলেন আমি আর কি চাইতাম, আপনারা বলেন বাবাই সকালেরা।
হে আল্লাহ আল্লাহ
আমি আল্লাহর কাছে চাই আল্লাহ, আমি মনে থেকে দোয়া করি আল্লাহ, আমার মারা তুমি সুস্থ রাও আল্লাহ, আল্লাহ তুমি ভালো রাও আল্লাহ, আমি আর কি কমু আল্লাহ।
আমিন আমিন। আল্লাহ আল্লাহ আমিন আমিন।
আমার বাড়ি আমার বাড়ি বামনবাড়িয়া,
আমার নাম মিনু বেগম বলবেন সুন্দর করে। আমার নাম মিনু বেগম,
তুমি আর একটু পিছিয়ে তো সবাই দেখ।
আমি বাঞ্ছারামপুর থানা।
আমার নাম মিনু বল।
আমার নাম মিনু বেগম। আমার কোনো ছেলে নাই, মাইয়া নাই, স্বামী নাই। আমি রাস্তায় বোতল টোকায় খাই। এই জন্য আমার মার জন্য আমার মন কান্দে। যখন প্রথমে আবার কে হাসপাতাল আসে তখন আমার মার আমি দৌড়ে যাই দেখতে গেছি, যাই আমি অনেক একটা ব্যথা পাইছি, তবু আমি মারে ছাড়ি নাই, বুঝছেন। আমি বাড়িতে বাসায় যাই আর বাসার তাই আমার মার লাগে মন টেকে না, তবু আমি আমার মারে যদি কতটুকু ভালোবাসি আমি নিজেও বলতে পারি না বাবাই সকালেরা, আমি নিজেও বলতে পারি না। দরকার হয় আমার মার জন্য আমি জীবনটা দিয়ে দিতে রাজি আছি।
দেশবাসীর কাছে দোয়া চান,
আর কি দশ বাবাই সকলেরা, দশ বাবাই সকলেরা, আমি তো কিছুই জানি না, আমি মূর্খ মানুষ, কিছু বলতে পারি না।
দেশবাসী সবাই দোয়া করেন,
মা বোন সকলেরা আপনারা সবাই দোয়া করবেন আমার মার জন্য।
দেশবাসীর কাছে দোয়া চান, দেশবাসী
দশ বাসী সবার কাছে আমি দোয়া চাই, যারা বিদেশে আছেন, যারা বাংলাদেশে, যারা বাংলাদেশে আছেন, যারা বিদেশ আছেন, যারা আনাসে আছেন, যারা কানাসে আছেন, যারা হিন্দু, মুসলমান, বৌদ্ধ,
বিদেশে যারা আছে তারা তাদের কাছে, প্রবাসী যারা আছে সবাই দোয়া করে।
খ্রিস্টান
খ্রিস্টান, যারা বাংলাদেশের মাটিতে আছেন, সবাই আমার মার জন্য দোয়া করবেন।
আমিন
আমার মায়ের জন্য আবার বাংলাদেশও সুস্থভাবে আসা, আবার জন্য নির্বাচন করতে পারে, এটাই আমার
আমিন আমিন
আমিন আমিন আমিন।
কামনা, এটাই আমার সকলের কাছে দোয়া।
আমিন।
হে আল্লাহ, তুমি
হে আল্লাহ,
আল্লাহ দোয়া কবুল করে নাও আল্লাহ।
গরিবের তুমি করো আল্লাহ, গরিবের ডাক তুমি কবুল করো আল্লাহ। আমি তোমার আমার যা লাগে, আমার শরীরে যা অঙ্গ আছে আমি দিয়ে দেবো, আমার মা তবু সুস্থ হোক।
যা
নামগুলো বলেন না কি কি?
আমি কিডনি দিয়ে দেবো, আমি ফুসফুসি দিয়ে দেবো, আমি কলজা দিয়ে দেবো।
ফুসফুস দিবেন, কলজা দিবেন,
না,
কলজা দিলে তো বাঁচবে না, কলজা দিলে বাঁচবে না, তাহলে খাওয়া যাবে না।
না না, চুপ চুপ চুপ। আমার মারে আমি কলিজা
কলিজা তো একটাই থাকে, কলিজা দিলে তো হবে
আমার মার আমি হুসহুসি দিয়ে দেবো। আমার মার আমার দুইটা কিডনি আছে, দুইটা কিডনি আছে, আমি একটা কিডনি দিয়ে দেবো।
একটা দিয়ে দিব।
আমার মা একটা দিয়ে চলো, আমি একটা দিয়ে চলমু। বাংলার মাটিতে আমার মা বাস করবো আর আমি দেখবো।
আমিন
আমার মার আমার কিডনি দিয়ে বাংলার মাটিতে বাস করবো আর আমি দেখবো।
আমিন
আপনারা আমাদের মাঝে আবার বেগম খালেদা জিয়া যেন আবার আইসা দুই আঙ্গুল দিতে পারে, আমার মা যেন এইভাবে টাটা দিতে পারে। আমি এটাই জনগণের কাছে চাই, এটাই দোয়া চাই আমি জনগণের কাছে। আর কি চাবো আমি বাংলাদেশের মাটির কাছে? আর কি চাওয়ার আছে জনগণের কাছে বলেন? আমার মা কি না করে দিয়ে গেছে, আমার মা অনেক কিছু করে দিয়ে গেছে। বাবাই সকালেরা আপনারা যদি মানুষ হয়ে থাকেন আমার মার জন্য আপনারা দোয়া করবেন, দোয়া করবেন।
আমিন।
আর কি বলার আছে বলেন? আমার মার জন্য আমি কি করবো বলেন? আমার মার যদি একটা অঙ্গ না থাকে, আমার মার যদি একটা অঙ্গ না, আমার মার যদি একটা অঙ্গ না থাকে, আমি একটা অঙ্গ দিয়ে দেবো, ডাইন অঙ্গ দিয়ে দেবো।
বা কি বলে হ্যাঁ, আমি একটা দেবো।
আমার মার যদি একটা হাত না থাকে, আমার একটা হাত দিয়ে দেবো।
হাত দেওয়া যাবে তো খালা, হাত।
হ্যাঁ, আর আমি কি করবো? যাও, আমি পঙ্গু হয়ে চলমু, আমি আল্লাহর ভরসা চলমু। এখন বলেন আপনি কি বলবেন?